2025-এ যারা এই মুহূর্তে নুল্লা ওস্তা পাচ্ছেন, অনেকে আপনার একটা কমন কমেন্টস করেন যে ভাইয়া নুল্লা ওস্তা অরিজিনাল কিনা ফেক, এটা কিভাবে আসলে চেক করব? কথা বলবো এই পারপাস নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো ভাই, ইটালিতে মোটামুটি একটা ছোটোখাটো খেলা শুরু হয়ে গেছে গা। তো আমি আসলে কথাটা বলতে চাইছিলাম না। তো আমি গত দুই বা গত কালকের পোস্টটা বা আগের পোস্ট হয়তো নুল্লা ওস্তা উঠতেছে বা আমাকে ইনফর্ম করতেছে, এই জাতীয় পোস্ট আমি করছিলাম না। তাতে হয়তো বা কিছু উল্টাপাল্টা কমেন্টসও আসতে পারে যে, বা ওভাবে লেখেন হয়তো বলছে যে এগুলো সব ফেক, এই জাতীয় কিছু, এই এরকম মানে কথা উঠছে। তো এই পারপাসে আমাকে একজন একটা ভিডিও দেখাইলো যে, যাই হোক এটা বলবো না নামটা, ব্লগার, উনি ভালো ব্লগিং করে। আমি তো ব্লগিং করি না, আমি জাস্ট এই প্ল্যাটফর্মে এসে মাত্র কথা বলা শুরু করছি। তারা অনেক বড় বড় ব্লগার, তাদের ব্লগারের খাতা নাম লেখানো হয়ে গেছে গা। তো এই ব্যাপারটা নিয়ে একটা যুদ্ধ শুরু হয়েছে, হয়তো বা কেউ প্রোটেস্ট করছে যে নুল্লা ওস্তা বের হয় নাই। তো এর এগেনস্টে ওই লোক হয়তো বা কোরআন শরীফ নিয়ে উজু টুজু করে একবার বইসা বলতেছে নুল্লা ওস্তা তার খুব কাছের লোকের দেখাইতেছে, অলরেডি স্ক্রিনে দেখাও দিছে। তো ভাই আসলে নুল্লা ওস্তাটা বের হয়েছে, এটা কিন্তু বের হওয়াটা কিন্তু অস্বাভাবিক কিছু না। আপনার 3-4 সপ্তাহ পর থেকে কিন্তু বের হয়ে যায়। আমি গতকালকে বলছিলাম, কিন্তু আপনার আসলে বুঝতে পারেন না। কিন্তু আমার প্রশ্নটা হলো যে, যে ব্লগাররা বলতেছে যে নুল্লা ওস্তা বের হয় নাই, মানে কোন কারণে তারা বলতেছে, মানে কেন বলতেছে তারা, মানে তাদের কাছে কি প্রুফ আছে নুল্লা ওস্তাটা বের হয় নাই? যেগুলো আপনার যাদের কাছে আছে তাদের এগুলো ফেক, এটা কোন পারপাস তারা বলতে পারতেছে? তারা কি বা 110টার কাছাকাছি প্রভিন্সে ভাই তারা কি কাজ করে? তারা তো ব্লগার, তাদের তো কোনো অথরিটি আপনার প্রেফেক্টরের ভিতরে খবর নিয়ে কথা বলেন না। আমাদের কোনো অথরিটি আছে? অথরিটি না। তাহলে আমরা কিভাবে বুঝবো এটা ফেক? আপনি যদি এটা যাচাই বাছাই করেন উকিল দিয়ে, যদি আপনাকে কেউ দেয় আপনার নুল্লা ওস্তাটা কোনো কারণে, সেই উকিলের যদি অথরিটি থাকে চেক করার, দেন আপনি বলতে পারবেন যে এটা আপনার ফেক নুল্লা ওস্তা। তার আগে কিন্তু আপনি কখনোই এটা বলতে পারবেন না যে আপনার নুল্লা ওস্তাটা ফেক। তো যাই হোক, নুল্লা ওস্তা আসলেই বেরোচ্ছে ভাই। আপনারা যারা বিশ্বাস করতেছেন না তারা কিছুদিন পর টের পাবেন আসলে নুল্লা ওস্তা আসলে বের হয়েছিল এবং অরিজিনাল এগুলা। এই বছর কিন্তু আমি আগেই বলে রাখি, এই বছর কিন্তু আপনার ফেক নুল্লা ওস্তা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আপনার প্রিফাইনিং সিস্টেম হয়েছে তো এই কারণে অনেকে যারা এই দুই নম্বর ব্যবসাটা করতে তারা অনেকটা পিছায় গেছে গা, সত্যি কথা যেটা। এই রিস্কটা অনেকে নিতে চাইবে না এই বছর। তো যাই হোক, নুল্লা ওস্তা কীভাবে, এই যত একটা কমেন্টস, বেশ কয়েকটা কমেন্টস আসছে যে আপনি কৃষি বিষয়ে কোথাও থেকে পাইছে, ভেনিস থেকে পাইছে বা কিয়েতি শহর থেকে পাইছে, বিভিন্ন জায়গা থেকে পাইছে তারা। আপনার নুল্লা ওস্তা চেক করো কীভাবে? সত্যি কথা বলতে কি ভাই, আপনার নুল্লা ওস্তাটা চেক করার জন্য আপনার অথরাইজ আপনি ইমিগ্রেশন কোনো উকিল লাগবে। এটা আমার দ্বারা তো কোনোভাবেই সম্ভব না, কোনো ব্লগারের দ্বারা কোনো সম্ভব না। হয়তো বা সে ব্লগারে দিলে সে সেই উকিলের কাছে নিয়ে যাবে, সেই উকিলের কাছে নিয়ে যাবে। কিন্তু আপনি যার মাধ্যমে আপনার নুলস্তাটা পাইছেন তাকে দিয়েন না চেক করার জন্য। যদি আপনার সে কাছের হয়ে থাকে ভাই ব্রাদার, সে অবশ্যই যার মাধ্যমে জমা দিচ্ছে তার কাছে তাই না, সে অলরেডি চেক করে ফেলেছে এটা অরিজিনাল কিনা নকল। কারণ কি, কোনো আপনি ইমিগ্রেশন উকিলের কাছে দিলে সে ইমিগ্রেশন উকিল, তাদের অথরিটি আছে আপনার প্রেফেক্তুরাতে প্যাক পাঠানোর, মেইল করার, কিন্তু আপনার আমার কিন্তু নাই। এই চেক করার পারপাসে আপনার সাবজেক্টটা কী লিখবেন যে আমি নুলস্তাটা চেক করতে চাচ্ছি, কেন? তখনই প্রেফেক্তুরাতে বলবো কেন তুই চেক করতে চাস, কিন্তু এটা কিন্তু উকিলের কাছে এই প্রশ্নটা করবে না, কারণ উকিলের এই অথরিটিটা আছে, তারা চেক করতে পারবে, তারা কাজ করতে পারবে। যেরকম ধরেন আপনার একটা যদি ছোট্ট একটা এক্সাম্পল দেয়, আপনি কি পার্কিং ছাড়া যে কোনো জায়গায় গাড়ি রাখতে পারবেন? অবশ্যই পারবেন না, কিন্তু পুলিশ, ফায়ার সার্ভিস তাদের কিন্তু যে কোনো জায়গায় তারা পার্কিং গাড়ি রাখতে পারবে, তাদের অথরিটি আছে এমার্জেন্সি ক্ষেত্রে। তো এরকমই উকিলদেরও আপনার প্রেফেক্তুরাতে নক করার অথরিটি আছে, একমাত্র ইমিগ্রেশন উকিলটাই পারবে আপনার নুলস্তাটা চেক করে দেবে, দিতে পারবে যে অরিজিনাল কিনা ফেক। এছাড়া আপনার যখন আপনি নুলস্তাটা হাতে পাবেন, সবচেয়ে আরেকটা বড় ভালো হয় যে আপনার নুলস্তা ফেক কিনা অরিজিনাল, এই জিনিসটা থেকে আপনার মানে দ্বিধাদ্বন্দ্ব থেকে বের হওয়ার জন্য প্রথমে যে কাজটা করবেন সেটা হলো আপনার নুলস্তার নেওয়ার জন্য কোনো রকম কোনো টাকা পে করবেন না। আমার কাছে আমার একটা কমেন্টস আসছে যে এখন কি করবো, আমাকে নুলস্তা নিতে বলতেছে কিন্তু আমি রিসিভু তো এখন হাতে পাই না, কিন্তু নুলস্তা নিয়ে উঠে গেছে। বা এই রিসিভুতা ছাড়াও নুলস্তা উঠতে পারে, এটা অস্বাভাবিক খুব কিছু না, কারণ আপনার নুলস্তা আপনার রিসিভুত্তরে আপনাকে জটে আটকাইছে, কিন্তু নুলস্তাটা উঠতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার টাকা পয়সা লেনদেন করবেন না ভাই, সত্যি কথা বলতে একদম লেনদেন করবেন না। আপনি নুলস্তা নেবেন ভিএফএস গ্লোবালে, এখন তো আপনি যেহেতু অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা চালু হয় না, এপ্রিলের পর থেকে আমরা জানতে পারবো নতুন যারা নুলস্তা পাইছে তাদের সিস্টেমটা কী হবে, আগের মতন ইমেল থাকবে কি না না থাকবে, বা নতুন করে আপনার এখান থেকে মালিকের সব কিছু সিগন্যাল যাওয়ার পরে আপনার তো অবশ্যই ডাকতে হবে না, কারণ এখান তো আপনার কোনো নাম্বার নাই। অবশ্যই ভিএফএস গ্লোবাল বা বাংলাদেশ ইটালিয়ান এম্বাসির মাধ্যমে আপনাকে অবশ্যই কোনো না কোনোভাবে আবেদন করতে হবে। দেন রেজিস্ট্রেশন করার পরে তখন আপনার ওখানে আপনার মোবাইল নাম্বারটা পাইলে নেক্সট টার্মের জন্য তারা আপনাকে ডাকতে পারে, ঠিক না? তো যাই হোক, এরকম একটা আসতে পারে। তো আপনার কোনোভাবে কোনো লেনদেন করবেন না। ইটালিয়ান ভিসা না হওয়ার আগ পর্যন্ত নুলস্তা নিয়ে আপনার কোনো প্রকার টাকা লেনদেন করবেন না, একেবারেই না। এটা আপনার কোনোভাবে উচিত হবে না, যেহেতু এটা নিয়ে একটা কথা শুরু হয়ে গেছে। সো আপনার নুলস্তাটা নিয়ে আপনি আবেদন করেন ভিসার জন্য, যখন চালু হবে সব কিছু। যদি ভিসাটা হয় তাও আপনি পুরো টাকাটা দেন না, কিছু টাকা হাতে রেখে দেন ইটালিতে ঢোকার পরে। কারণ এর আগে অনেক মালিকরা কিন্তু মানে একটা ঝামেলা করছিল, দিনঞ্চা করছিল, কেস হয়েছিল, তাদের কিন্তু ইমিগ্রেশন পুলিশ রিটার্ন করেছিল। যদিও এই বছর এটা হবে না, কারণ মালিকের সব কিছু কনফার্ম হওয়ার পরেই নুলস্তা ইস্যু করা হবে। সো একেবারে না হলে আপনার ভিসা হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করেন, ভিসাটা হওয়ার পরে টাকাটা লেনদেন করেন। এছাড়া আদারওয়াইজ আপনি নুলস্তা নিয়ে কোনোভাবে টাকা পয়সা আদান প্রদান করেন না। তো আজকে এখানে রাখবো কথা, কিন্তু আগামীকালকের জন্য আপনাদের ইনভাইট হলো যে আগামীকালকে বাংলাদেশ সময় রাত 10টার দিকে লাইভে আসতেছে আপনার সঙ্গে কথা বলার জন্য, আড্ডা মারার জন্য, যার যেরকম রিকোয়ারমেন্ট আছে কথা বলার। অবশ্যই আমি প্রতিটা আপনার চেষ্টা করবো আমার জানা মতে দেওয়ার আপনার প্রশ্নের অ্যান্সার। তো আগামীকাল দেখা হবে রাত্র 10টা বাংলাদেশ টাইম। আল্লাহ হাফিজ, এখান থেকে ভালো থাকবেন। চাও চাও।